আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা নড়াইল হাইওয়ে রোডের মাঝখানে আপনার এটা সাম্পান হোটেল, খুব সুন্দর। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানার অন্তর্গত এলাকা। এখানে আপনার যাত্রা বিরতি করতে পারেন। ঢাকা কলকাতা দেশ ট্রাভেলে আমি এখন আসা যাওয়া করছি। আসলে গাড়িটাও খুব সুন্দর। এখানে বিশেষ করে যে আপনার ঢাকা ইন্ডিয়ার যে গাড়িগুলো আছে সব আপনার এখানে বিরতি হয় বেশিরভাগই। আর হচ্ছে যে ঢাকা বেনাপোলে যে গাড়িগুলো এখানে আপনার বিরতি দেয়। তো মোটামুটি আপনার এখানে আপনারা খুবই স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনাদের সময়টা পার করতে পারবেন। ইভেন আপনার হচ্ছে যে আপনার হায়ার রোডের ঢাকা যাইতে আপনার বাম পাশে আপনার হোটেলটা, এই হোটেলে যাত্রা বিরতি আপনি যদি কখনও পান তাহলে হোটেলের ভিতর দেখবেন খুবই সুন্দর এবং খুবই আপনার কোয়ালিটিফুল। আর হোটেলটা খুবই সাজাইছে খুব সুন্দর করে। 20 মিনিটের যাত্রা বিরতি, 20 মিনিট যাত্রা বিরতি শেষে আপনি আবার গাড়িতে উঠে আপনার গন্তব্যস্থলে চলে যাবেন। আমি এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। তো যারা এই হোটেলটা দেখতে পাবেন, এই রোডে যারা চলাফেরা করেন, গোপালগঞ্জ, নড়াইল, সাতক্ষীরা, পটুয়াখালী, পিরোজপুর, আপনার খুলনা, বাগেরহাট, তারা আপনার হোটেলটাতে ঢুকবেন, আপনি খুবই মজা পাবেন। এটা হোটেলের সামনের চিত্র, একদম সবুজ শ্যামল গাছ দিয়ে সাজানো, খুবই সুন্দর। দুই পাশে আপনার কফি হাউস আছে, পাশে আপনার মানে খুবই সুন্দর আর কি। পাশে ক্যান্টিন আছে।
রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হবে।
আর লাঞ্চ করার জন্য ভিতরে ঢুকতে হবে আপনাকে, কেনাকাটা করতে পারবেন। আশেপাশে জুস আইটেম আছে, পাশে ওয়াশরুম। মানে হোটেলটা খুবই সুন্দর আর কি। ভালো থাকবেন। যাদের যাত্রা বিরতি সাম্পান হোটেলে হয় তারা আসবেন এখানে। আপনার সময় আপনি শেষে খুব সুন্দর পরিবেশে আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।